কি বলবো, মানে আমি এতটাই খারাপ, আমার জন্য সবাই সব কিছু হারায়। মানে কি বলবো, কিছু বলার নেই। আমার লাইফে অনেক কিছু হয়ে গেছে, বলবো এই বিষয় নিয়ে অনেক কথা বলবো, কিন্তু আফসোস করছি খুব, কিছু বলার নেই। নিজের প্রতি নিজের ঘৃণা লাগে এখন। যাই হোক, চলো যাই, আগে যাই, সেখান থেকে এসে বাড়ি আসবো, বাড়িতে এসে ভিডিও শ্যুট করবো, মানে ভিডিও করতেই থাকবো, আর থামবো না আমি।
सुना है हमारे लॉयल फैंस बहुत मिस किए हमको। सच कहें, मिस तो हम भी बहुत किए आप लोगों।
ये बोल रहे क्या सुनाई नहीं दे रहा, ब्रो मत बोल मेरे को भाई नहीं तेरा। बोला आएगा टाइम नहीं मेरा, अब टॉप पे बैठा मैं दिखाई नहीं।
So hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি বেশ ভালো আছো। ভালো থাকবে না, এখন ভালো থাকতে হবে, কারণ তোমরা সবাই সুমনের ফ্যামিলি মেম্বার, মানে আমার ফ্যামিলি মেম্বার। আর গাইজ হ্যাঁ, কি বলবো, আমি কোথায় ছিলাম না ছিলাম তোমরা জানি, আশা করি অনেকেই জানো, অনেকেই জানো না। আমি এমপিতে ছিলাম, মধ্যপ্রদেশে ছিলাম। আমার সাথে স্ক্যাম হয়ে গেছে, 1.5 বছর আমার লাইফে শেষ করে দিয়েছে আমাদের ফ্যামিলির লোকজন। বলবো না, নাম বলবো না, কিন্তু সে যদি ভিডিওটা দেখে অবশ্যই বুঝে যাবে যে কাকে উদ্দেশ্য করে বলেছি। আর হ্যাঁ গাইস, অনেকেই বলছিলে যে বৌদি কোথায়, বৌদির সাথে কি তোমার ডিভোর্স হয়ে গেছে নাকি ছাড়াছাড়ি হয়ে গেছে, কোথায় গেছে। হ্যাঁ, আমি ওরকম না যে আরও ক্রিয়েটারের মতন যে তার ওয়াইফকে নিয়ে ভিডিও করবো, ভিডিও করে মানে পপুলারিটি পাবো, ওইসব কোনো মানে আমার ইন্টারেস্ট নেই, মানে আমার ওরকম কোনো ইচ্ছাই নেই। সো আমি যেরকম দেখাই, আমার কোনো ভিডিওয় কোনো অশ্লীলতা পাবে না, মানে আমার ফ্যামিলির সাথে। হ্যাঁ, আমি স্মোক করে ভিডিও করতাম আগে, সেটা সবাই জানতো, সেটা নিয়ে অনেক বদনাম হয়েছে আমার নামে, কিন্তু এখন দেখো সবাই তাই করে। আর এই দেখো কে, <laughs> after a 1 years later, হ্যাঁ 1 ইয়ার্স পর দেখতে পাচ্ছ।
কি অনেকে বলে যে আমাকে ছেড়ে দিয়েছো।
হ্যাঁ, আমার কমেন্টে নিচে আসে, কিছু বলি না, কারণ আমি ওরকম না, আমি বাড়িতে ছিলাম না, এখন এসছি, এখন দেখো। সবাই চলো আগে ফ্রেশ হয়ে নি, তারপর অনেক কিছু আছে। ফ্রেশ ট্রেশ হয়ে একদম চলে আসলাম, দেখতে পাচ্ছ ভিডিও করার এখানে ভাবছিলাম ভিডিও করবো। এই যে অভিজিৎ রয়েছে আমাদের মাঝখানে, ভাই খুব ভালো ভিডিও করে। ভাই কি হতে চাস তুই? ভাইয়ের একটা স্বপ্ন আছে, কি স্বপ্ন তোমরাও শোনো, কি হতে চাস?
আমার স্বপ্ন আছে আমার রাইডার করা, মানে ব্লগার আমার স্বপ্ন এটা।
রাইডার, লাইটার, আর কি ব্লগার। বিশাল স্বপ্ন ভাইয়ের, ভাইয়ের স্বপ্ন কিন্তু অনেক ভাই, কিন্তু ভাই স্বপ্ন পূরণও করছে ভাই। আর কি হতে চাস ভাই একটু বল, তোর তো অনেক স্বপ্ন।
মানে সত্যি কথা বলতে আমার মানে ট্রেডার হতে চাই, ট্রেডার
কি কি ট্রেডার?
আমার স্বপ্ন আর।
ট্রেডার হবে, ট্রেডার শেয়ার মার্কেটে খেলার কথা বলছে, ট্রেডার স্টক মার্কেট, হ্যাঁ না?
হ্যাঁ, সেগুলো।
বাহ। আর এখানে অনেক রয়েছে দেখতে পাচ্ছ, ওই যে আর আমরা এখানে হচ্ছে ভিডিও করবো, দেখি হয় নাকি, ট্রাই করবো। অনেকদিন পরে আসছি তো, তাই ভিডিও করবো ভাবছি। তাই মানে দেখি কি হয়, যেমন হয় তেমনই আপলোড দেবো তোমাদের। তো চলো দেখি, দেখতে থাকো, ভিডিও করে তারপরে তোমাদের বলছি এখান থেকে কোথায় কি যাবো না যাবো সবই শেয়ার করবো। তো চলো।
A few moments later.
So guys, ভাবলাম স্নান করার আগে একটা সিবি বানানোর দরকার, মানে কাজের জন্য। তো চলে আসলাম বিকিতার দোকানে। এ দেখো বিকিতা, কেমন আছো দা? ভালো। অনেকদিন পরে আসলাম। আর এদিকে শুভজিৎ রয়েছে, অনেক রয়েছে। আর এই দেখো মানে হচ্ছে, মানে ছবি সিলেক্ট হচ্ছে, মানে ফটো সিলেক্ট হচ্ছে। এই দেখো ফটো হিরো আলম, হিরো আলমই লাগছে। তো যাই হোক, মানে হয়ে নিক, তারপরে যাবো ভিডিও করতে ভেরির দিকে, তারপরে সবই দেখাবো তোমাদের। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, টাটা, বাই বাই। একদম স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে দেখো, মানে অনেকদিন মিস করছিলাম কাকে, দেখো গল্লু ভাইকে বের করে নিয়েছি। আর এখন যাব বাজারের দিকে। আর মানে আমি 2 বছর পরে করছি তো, মানে আমার সেইভাবে হচ্ছে না আগের মতো। তো কিছু অ্যাডজাস্ট করে নিও ভাই, নিজেদের ভাই ব্রাদারের মতন ভেবে অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে? তো চলো যাই, বেরাই এখান থেকে। অনেক মিস করছিলাম মনটাকে। খাওয়া দাওয়া করে বেরিয়ে গেলাম, এখন ভিডিও করতে যাবো কোথায়, সেই ভেরিতে পুরোনো জায়গায়। মিস করছিলাম একে, দেখতে পাচ্ছ ওই যে ওইদিকে শুভজিৎ রয়েছে, এদিকে ঋত্বিক রয়েছে, এদিকে আমি, আর ওইদিকে রয়েছে সানি, এই অনিক আর রবি। আর এখন আমরা যাবো ভিডিও করতে, মানে অনেকদিন পরে করবো, মানে সেই ভেরির সাইডে কেমন হবে না হবে না জানি না, যা হবে সেটাই তোমাদের সাথে দেখা করবো। গাইস অনেক কিছু হয়ে গেছে জীবনের সাথে, তাই আবার প্রথম থেকে শুরু করছি। পাশে থেকেও সাপোর্ট করো, বলবো না যদি ভিডিও ভালো লাগে তাহলেই করো, ঠিক আছে? চলো যাই, আগে ভিডিও করি, তারপরে ইনস্টাগ্রামে আপলোড দেবো, সবই দেখতে পারবো। তো আগে যাই, স্টার্ট করি। এই যাবো বলে ভাবছিলাম, তার আগে ড্রেসটা চেঞ্জ করে আসলাম, কারণ ওই ড্রেসে হবে না বলে। আর তার ভিতরে দেখি দেখো বৃষ্টি বৃষ্টি শুরু হয়ে গেছে। গাড়ি এখানে ঢুকে দিয়েছিলাম, তার আগে দেখি বৃষ্টি শুরু হয়ে গেল। কি করব এখন, যেতে তো হবে, এই অবস্থায় যাব। দেখো আকাশের অবস্থা দেখো, একদম মেঘলা আকাশ, তার ভিতরে গুল্লু একটু স্নান করে নিল। আর এদিকে এখন আমরা যাবো ফেরিতে, বেরিতে যাবো, তো দেখবো একটা দুটো হয় নাকি, ভিডিও একদমই নেই, দিতে হবে, না দিলে হয় না, তাই দিতে হবে। গাইস কি বলবো, মানে আমি এতটাই খারাপ, আমার জন্য সবাই সব কিছু হারায়। মানে কি বলবো, কিছু বলার নেই। আমার লাইফে অনেক কিছু হয়ে গেছে, বলবো এই বিষয় নিয়ে অনেক কথা বলবো, কিন্তু আফসোস করছি খুব, কিছু বলার নেই, নিজের প্রতি নিজের ঘৃণা লাগে এখন। যাই হোক চলো যাই, আগে যাই, সেখান থেকে এসে বাড়ি আসবো, বাড়িতে এসে ভিডিও শ্যুট করবো, মানে ভিডিও করতেই থাকবো, আর থামবো না আমি। এবারে একটু অন্য রকমের ইচ্ছা রয়েছে যে এবারে যখন লাভছি ভালোভাবে লাভবো, নয়তো লাভবো না। সো চলো আগে যাই, বেরির দিকে যাই, তারপরে এসে দেখাবো বাড়িতে কীভাবে ভিডিও করি না করি, কীভাবে কি সেট আপ করেছি না করি, সবই দেখাবো। চলো।
The next day.
So guys, কালকে মানে বাড়িতে এসে কোনো চার্জ ছিল না, আর বৃষ্টি হচ্ছিলো খুব পরিমাণে, তার জন্য ঘুমিয়ে পড়েছিলাম। ভালোও লাগছিলো না, কারেন্টও ছিল না, কী করব, তার জন্য ঘুমিয়ে পড়েছিলাম। ভাবছিলাম ভিডিও করব, ভিডিও করা হয়নি, মানে সেরকম হচ্ছে না, মানে ওখানেও সেরকম হচ্ছে না ভেড়ির পাশে, তার জন্য ভাবছিলাম মিররে করবো। এই যে সেট আপ দেখো, সব কিছুই রয়েছে, শুধু কারেন্ট ছিল না, কালকে বৃষ্টি হচ্ছিলো বলে। সো যাই হোক, ব্লগটা আর বড় করছি না, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আরও অনেক কথা বলবো গাইস, আমার নামে ফেক আইডি চলছে, স্ক্যাম চলছে, কীভাবে কী হ্যান ত্যান সব নিয়ে বলবো। 3-4টে ফেক আইডি চলছে, তারা মানে স্ট্যাটাস দিয়ে বেড়াচ্ছে, ফেক ফলোয়ার্স বিক্রি করছে, বা আমাদের পাড়ার ছেলেপেলের কাছ থেকে এরকম পয়সা খেয়েছে তারা, সে নিজেও জানে না যে ওটা আমার পাড়ার ছেলে, তাদের কাছ থেকে এরকম পয়সা খেয়েছে। মানে সব বিষয়ে বলবো, তার আইডি মাইডি সব কিছু দিয়ে দেবো। দাঁড়াও, কালকের ভিডিও পেয়ে যাবো সব কিছু। সো গাইজ, যদি ভিডিওটা ভালো লাগে তবে like, comment, share and subscribe করে দেবো। আর প্রথম প্রথম মানে 2 বছর পরে আবার রিটার্ন ব্যাক দিচ্ছি, তো একটু অসুবিধা হচ্ছে, একটু অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে? So guys, tata.